বিজ্ঞানের দৃষ্টিতে মৃতদেহকে কবর দেওয়ার ঠিক 24 ঘন্টা পরেই মানুষের শরীরের ভিতর এমন পোকার উৎপত্তি হয় যা মৃতদেহের পায়ুদ্বার দিয়ে বেরোতে থাকে। তৎসহ এমন দুর্গন্ধ ছড়ায় যা সহ্য করা অসম্ভব। আর ওই দুর্গন্ধ পোকার সমগোত্রীয় পোকাদের নিমন্ত্রণ দেয়। দুর্গন্ধ পেয়ে সমস্ত পোকামাকড় বিষে মানুষের মৃতদেহের দিকে যাত্রা করে আর সবাই মিলে মানুষের মাংস খাওয়া শুরু করে দেয়। কবরস্থ করার 3 দিন পর সবচেয়ে প্রথমে নাকের অবস্থা খারাপ হতে শুরু করে এবং পচন ধরে যায়। 6 দিন পরে নখ খসে পড়তে থাকে। 9 দিন পর চুল খসে পড়া শুরু হয়। মানুষের শরীরে সমস্ত লোম ঝরে পড়ে আর পেট ফোলা শুরু হয়ে যায়। 17 দিন পরে পেট ফেটে যায় আর শরীরের ভিতরে সমস্ত অংশ বাহিরে বেরিয়ে আসে। 60 দিন পরে মৃতদেহের শরীরের সমস্ত মাংস শেষ হয়ে যায়। মানুষের শরীরে এক টুকরো মাংস অবশিষ্ট থাকে না। 90 দিন পরেই সমস্ত হাড় একে অপরের থেকে পৃথক হয়ে যায়। 1 বছর পরে মানুষের শরীরের সমস্ত হাড় মাটির সঙ্গে মিশে যায় আর যে মানুষের মৃতদেহ কবরস্থ করা হয়েছিল তার সমস্ত অস্তিত্ব মুছে যায়। অতএব আমার ভাই ও বোনেরা, মানুষের এত অহংকার, এত আত্মগরিমা, এত হিংসা, এত বিদ্বেষ, এত লালসা, এত নাম, এত ঐশ্বর্য, এত সম্মান, এত শক্তি, এত সামর্থ্য, এত ধন দৌলত, এত ক্ষমতা, এই বাদশাহী কোথায় যায়? সব কিছুই মাটিতে মিশে যায়। মানুষের অস্তিত্ব বা কি আছে? মাটি থেকে সৃষ্টি, মাটিতেই কবরস্থ হয়, মাটিতেই মিশে যায়। এই দুনিয়াতে গম্ভীর্যের সঙ্গে বিচরণকারী যখন কবরে চলে যায় তখন তার অস্তিত্ব মাটি ছাড়া অন্য কিছুই থাকে না। প্রতিটি ভালো কাজ এবং প্রতিটি উত্তম কাজ করার ইচ্ছা প্রকাশ করা উচিত, আর প্রতিটি মন্দ চিন্তাভাবনার অস্তিত্ব নষ্ট করার জন্য সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করা উচিত। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আমিন।